হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সাগরের বিশাল নীল জলরাশিতে এমন এক প্রাণী বাস করে যা শুধু বৃহত্তমই নয়, বরং বিস্ময়করও বটে। জানেন তো সেই আশ্চর্য প্রাণীর নাম? ঠিক ধরেছেন, বলছি নীল তিমির কথা। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। ভাবুন তো, একটি প্রাণীর আকার একটি ডাইনোসর থেকেও দ্বিগুণ। অবিশ্বাস্য, তাই না? আজকের ভিডিওতে আমরা এই নীল দৈত্যের জীবনযাত্রা, তার অসাধারণ ক্ষমতা এবং কেন এই প্রাণীটিকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব সে সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে আর দেরি না করে চলুন নীল সাগরের গভীরে ডুব দেই। নীল তিমি শুধু আকারের দিক থেকে বিশাল নয়, ওজনও সে অতুলনীয়। একটি পূর্ণবয়স্ক নীল তিমি প্রায় 100 ফুট লম্বা হতে পারে এবং এর ওজন হতে পারে প্রায় 200 টন। তুলনা করলে দেখবেন এটি 40টি হাতির সমান। এর হৃৎপিণ্ড একটি ছোটখাটো প্রাইভেট কারের সমান, আর শুধু তার জিভের ওজনই একটি হাতির সমান হতে পারে। ভাবুন তো, একটি তিমি যখন মুখ খোলে তখন সেখানে অনায়াসে 12 থেকে 15 জন মানুষ দাঁড়িয়ে যেতে পারে। আশ্চর্যের এখানে শেষ নয়, একটি নবজাতক নীল তিমিও কিন্তু বিশাল বড় হয়, প্রায় 25 ফুট লম্বা হয়। জন্মের পর প্রথম 6 মাস তারা প্রতিদিন প্রায় 500 লিটার মায়ের দুধ পান করে, আর খুব দ্রুত তাদের ওজন বাড়তে থাকে। অনেকে তিমিকে মাছ মনে করলেও আসলে এটি একটি স্তনপায়ী প্রাণী। মাছের মতো ফুলকা না থাকার কারণে এরা জলের উপরে এসে ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়। অন্যান্য স্তনপায়ীদের মতো এরাও সরাসরি বাচ্চা জন্ম দেয়। তবে মজার ব্যাপার হলো, তিমি কিন্তু একটানা 30 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে। নীল তিমি প্রধানত ক্রিল নামক ছোট চিংড়ি জাতীয় প্রাণী খেয়ে বেঁচে থাকে। এদের মুখে দাঁতের বদলে থাকে বেলিন প্লেট, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। বিশাল মুখ হা করে তখন তারা সাঁতার কাটে, তখন ঝাঁকে ঝাঁকে ক্রিল তাদের মুখের ভিতরে চলে আসে। একটি নীল তিমি দিনে প্রায় 4 টন ক্রিল খেতে পারে। নীল তিমিদের জীবনে দুটি প্রধান মৌসুম, খাওয়ার মৌসুম এবং প্রজনন মৌসুম। গ্রীষ্মকালে তারা মেরু অঞ্চলের কাছাকাছি সাগরের প্রচুর পরিমাণ খাবার গ্রহণ করে, শরীরে চর্বি জমায়। এরপর শীতকালে উষ্ণ অঞ্চলে এসে তারা প্রজনন করে এবং সন্তান জন্ম দেয়। ঠান্ডা পানিতে বাচ্চাদের সারভাইভাল কঠিন বলে মা তিমিরা উষ্ণ জলকেই বেছে নেয়। এবার শুনুন একটি অবাক করা তথ্য, নীল তিমি কিন্তু কখনোই পুরোপুরি ঘুমায় না। তাদের মস্তিষ্কের অর্ধেক অংশ জেগে থাকে আর অর্ধেক ঘুমায়। কারণ যদি পুরো মস্তিষ্ক একসাথে ঘুমিয়ে যায় তবে জলের নিচে দম বন্ধ হয়ে তাদের মৃত্যু হতে পারে। তাই এক পাশ জেগে থেকে তারা সময় মতো শ্বাস নেওয়ার জন্য ভেসে ওঠে। নীল তিমি শুধু আকারে বড় নয়, তাদের কণ্ঠস্বরও শক্তিশালী, যারা প্রায় দুটি জেট ইঞ্জিনের শব্দের সমান আওয়াজ তৈরি করতে পারে, যা প্রায় 1000 মাইল দূর থেকেও শোনা যায়। 19 শতকে সারা বিশ্বে নীল তিমির অবাধ বিচরণ ছিল, কিন্তু দুঃখের বিষয়, মানুষের লোভ আর নির্বিচারে শিকারের কারণে আজ এই মহাপ্রাণীটি বিলুপ্তির প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। মূলত তিমির তেল সংগ্রহের জন্য তাদের শিকার করা হতো।
আন্তর্জাতিক তিমি কমিশন বাণিজ্যিক তিমি শিকারের নিষেধাজ্ঞা জারি করার পরে এবং IUCN বিপন্ন প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করার পরেও এদের সংখ্যা আশানুরূপভাবে বাড়েনি। বর্তমান বিশ্বে মাত্র 25,000 এর মতো নীল তিমি জীবিত আছে। এই বিস্ময়কর প্রাণীটিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। অবৈধ তিমি শিকার করা বন্ধ করা এবং সমুদ্রের পরিবেশ রক্ষা করার মাধ্যমে আমরা এদের বিলুপ্তি থেকে বাঁচাতে পারি। আসুন আমরা সবাই মিলে প্রকৃতি ও জীববৈচিত্র্যের রক্ষায় এগিয়ে আসি, যাতে নীল তিমি আবারও সগৌরবে আমাদের সাগরে বিচরণ করতে পারে। আজকের ভিডিওতে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রকৃতির আরও অজানা রহস্য আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি নতুন কোনো রোমাঞ্চকর ভিডিওতে। ধন্যবাদ।